দর্শক, TBN24 news নেটওয়ার্কের বিশেষ আয়োজন জাতিসংঘে বাংলাদেশ প্রত্যাশা এবং চ্যালেঞ্জ, এই বিষয়টি নিয়ে কথা বলতে আমরা পেনসিলভেনিয়া থেকে যুক্ত হচ্ছি। আমরা কথা বলবো প্রফেসর ডক্টর জিয়াউদ্দিন আহমেদ, যিনি টেম্পল ইউনিভার্সিটি কিডনি বিশেষজ্ঞ, একই সাথে মুক্তিযোদ্ধা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা তার কাছ থেকে জানবো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে আসছেন। এই অধিবেশনে একজন প্রবাসী বাংলাদেশি আমেরিকান হিসেবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রত্যাশা কি এবং সেখানকার চ্যালেঞ্জগুলো কি হতে পারে, এইসব বিষয়ে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনায়।
অনেক ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য, কারণ আমাদের বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে, তো সেখানে ডক্টর ইউনূস আসছেন। তো দেশে আমাদের এখন যে সিচুয়েশন হয়েছে তাতে তারা অন্তর্বর্তীকালীন সরকার, তার সাথে যারা আছেন কেউ রাজনীতিবিদ না, তাদের উদ্দেশ্য হচ্ছে দেশে একটা স্থিতিশীল একটা পরিবেশ তৈরি করা, যেন গণতন্ত্র সব দল যেন আসতে পারে। প্রবাসী হিসাবে আমরা অনেক বছর থেকে আসি, আমি এখানে 42 বছর থেকে আছি, গত 25 বছর প্রত্যেক বছরই যাই। তো আমরা চেষ্টা করি আমি সহ অনেক প্রবাসীরা দেশের কাজে লাগতে, কারণ মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের মানুষরা দেশের জন্য বেশি কানেক্টেড হতে চায়। আমরা আগে অনেক চেষ্টা করেছি, যতটুকু পারি করেছি। আমি আশা করব ডক্টর ইউনূসের দুইটা দায়িত্ব থাকবে। একটা হচ্ছে দেশের যে পরিস্থিতি এখন, সেটাকে উত্তরণের জন্য যেসব বিপদ আছে আমাদের অর্থনৈতিক বিপর্যয় আছে, আমাদের রাজনৈতিক বিপদে আছে, এগুলো নিয়ে উনি যতদিন আছেন একটা স্থিতিশীল করার চেষ্টা করবেন। ডক্টর ইউনূস লাকিলি উনি খুব কম লোক নিয়ে আসছেন, কারণ উনাকে সবাই সম্মান করে পৃথিবীর মধ্যে এবং উনি নিজেই খুব কনফিডেন্ট। তো উনার কাছে আমরা আশা করব বাংলাদেশ সম্বন্ধে যত নেতিবাচক জিনিস যেগুলো হয়ে আসছে সেগুলোকে উনি যেন সামল দেন। তো তার ছাড়াও শান্তির ব্যাপারে অনেক কিছু আছে যেটা করা দরকার বিশ্বে, যেমন গাজাতে যে হত্যাকাণ্ড হচ্ছে, আমি আশা করব ডক্টর সে সম্বন্ধে বলবেন, কারণ কমলা হ্যারিসও এটার পক্ষে। আমি আশা করব প্রবাসীরা আমরা যারা খুব ভালো করে বাংলাদেশের সাথে কানেক্ট হতে পারি নাই, কারণ বাংলাদেশে কোনো সময় একটা প্রবাসী কোনো একটা প্ল্যাটফর্ম ছিল না, সেটা তৈরি করা। কারণ আমি গত কয়েক বছর থেকে একটা কনভেনশন করি যেখানে চেষ্টা করছি বিভিন্ন প্রফেশনের, যেমন IT sector আছে, ফার্মাসিউটিক্যাল সেক্টর আছে, হেলথ সেক্টর আছে, ওগুলোতে এখানে যারা লিডারশিপ দিচ্ছে তাদেরকে অর্গানাইজ করেছি। তারা অনেক কিছু করতে চায়, IT sector থেকে অনেক কিছু করতে চায়, কিন্তু যাওয়ার পরে খুব একটা কাজ হয় নাই, তো তারা অনেক ফ্রাস্ট্রেটেড। তো এইগুলোকে আমরা চেষ্টা করব যে প্রবাসীদের তারা দেশে যেন আমরা আমাদের বয়স থাকতে কিছু করতে পারি, এটাকে সহজ করা, আগে যেসব জটিল ছিল এগুলি মুক্ত করা, কারণ দেশ তো আমাদেরই। দেশের যে অবস্থা চলছে, সব রাজনীতির দলগুলো এখন নামছে, তারা তাদের বক্তব্য দিবে। আগে আমাদের এক গ্রুপকে আরেক গ্রুপকে সাপ্রেস করা হতো, এখন সাপ্রেস করা হচ্ছে না, তারা আবার যেন অ্যাডভান্টেজে না নেয়। অনেক সময় দেখা গেছে যে আওয়ামী লীগের সবকিছু বিএনপি দখল করতেছে, জামাতের কেউ বিপক্ষে কথা বলছে। এগুলো করে আমাদের মধ্যে অশান্তি আনার কোনো দরকার নেই, কারণ বাংলাদেশে যারা আছে তারা কেউ ইন্ডিয়া থেকে আসে না, পাকিস্তান থেকে আসে না। আওয়ামী লীগের খালাতো ভাই, বিএনপির মামাতো ভাই, জামাত এবং সবাই সবাই যখন নিজেদের কথা বলতে পারবে, মানুষ ঠিক করবে যে কাকে ভোট দেবে না দেবে, এবং তার মধ্যে অনেক ভালো জিনিসও থাকবে। অনেকে অনেক ধরনের কারণে করে, কিন্তু মুক্তিযুদ্ধের একটা ব্যাপার, এটা আমাদের একটা গর্বের ব্যাপার। আমরা কিন্তু এমনি দেশ স্বাধীন হয় নাই, আমরা 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, আমরা যুদ্ধ করেছি। এই যুদ্ধে সাধারণ জনতা থেকে শুরু করে আর্মি, যেমন 11টা সেক্টরে যুদ্ধ করেছে, রাজনৈতিকভাবে যুদ্ধ করা হয়েছে, এগুলো কিন্তু ইতিহাস আমাদের ওইভাবে আসে নাই। তো যার জন্য আমি মনে করি যে, যেমন আমরা শেখ হাসিনার কষ্ট আমি বুঝি, উনাকে যখন বাবাকে মেরে ফেললো, উনি একটু সাইকোলজিক্যালি উনি একটু ব্লক হয়ে গেছিল, যার জন্য বঙ্গবন্ধু ছাড়া আমরা মুক্তিযুদ্ধের পক্ষে খুব একটা কিছু আর শুনি নাই, যেটা আমার মনে হয় এটা দরকার ছিল না, কারণ মানুষ পছন্দ করে যে প্রত্যেকের পার্টিসিপেট হচ্ছে। জেনারেল ওসমানের কথা বলতে পারে না, তাজউদ্দিন সাহেবের কথা বলতে পারি না। তো আমার মনে হয় এগুলো বলা দরকার। এত মানুষ যুদ্ধ করলো, মারা গেল, শহীদ হলো, তো এগুলো যখন ওপেন হবে তখন মুক্তিযুদ্ধের পক্ষে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে তারা কিন্তু জানে না, because তাদেরকে আমরা বলার সুযোগ পাওয়া হচ্ছে না। তো তারা যখন জানবে তখন তাদের ভিতরে একটা গর্ব আসবে। তাদের হয়তো বাবারা বা বিবেকে ছিল যে কোনো কারণে, পলিটিক্যাল কারণে হোক বা অন্যায় করে হোক, তারা তো ওটাকে সাপোর্ট করবে, আমি এটা বিশ্বাস করি না। কারণ আমি এরকম শিবিরের প্রেসিডেন্টকে দেখছি এখানে, সে আমাকে একবার বলছে যে জিয়া ভাই, যে স্বাধীনতার যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, ভালো হয়েছে। তুমি ভালো হয়েছে বলো, তুমি তো শিবির করো। বলে যে আমরা তো এই জন্য করি নাই, আমরা ধর্মের জন্য করেছি। তো এই যে প্রত্যেকটা দলের ভিতরে কিন্তু তাদের সন্তানেরাও সবসময় যে বাবা মা যেটা করবে এটা করবে এটা না, এটাকে আমাদের অপরচুনিটি তাদের দেওয়া দরকার। আমাদের এখানে আমেরিকাতে অনেক ধরনের স্কলারলি লোকজন আছে, বিজনেস লোকজন আছে, তারা ইচ্ছা করলে, যেমন ইন্ডিয়া হয়েছে, চায়না হয়েছে, বিভিন্ন দেশে তাদেরকে অপরচুনিটি দেওয়া হয়েছে, আমাদের এখানে কিন্তু দেওয়া হয় নাই। ডক্টর ইউনূসের সাথে আমার পরিচয় ছিল, আমরা হেলথ সেক্টরেও কাজ করেছি। উনি সবসময় চাইতেন যে আওয়ামী লীগ বা প্রধানমন্ত্রী এক্স-প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ রাখতে, কিন্তু কোনো একটা ব্যাপারে কিছু কিছু মানুষের প্রচারণায় উনি কিন্তু চেয়েছিলেন, কিন্তু উনি পারেন নাই। আরেকটা জিনিস আমি বলি যে উনি কিন্তু মুক্তিযোদ্ধা, অনেকে জানে না। ডক্টর ইউনূস যখন 25শে মার্চের আমাদের ৭১-এ, উনি তখন ভ্যান্ডারবিল্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। উনি কিন্তু পরের দিন চলে আসেন ওয়াশিংটন ডিসি, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে নিউজটা বের করতেন, উনি কিন্তু বের করতেন। উনি কিন্তু ঘুরে বেড়াতেন সিনেটরের, কংগ্রেসম্যানদের সাথে, আমেরিকানদের সাথে। তারপরে যখন স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু ইনভাইট করে ইকোনমিস্ট নুরুল ইসলাম সাহেব দেশে গেলেন, ডক্টর ইউনূস কিন্তু ওনার সাথে 2 বছর কিন্তু বঙ্গবন্ধুর ইকোনমিক টিমে ছিলেন। ইউনূস কিন্তু মুক্তিযুদ্ধের বিপক্ষের লোক না, আমরা জোর করে ঠেলে ফেলেছি।
তো উনার একটা অর্জন, এটা উনার একটা গর্ব এটা। সুতরাং আমি বিশ্বাস করি যে এখন তো কনস্পিরেসি থিওরি হচ্ছে, মানুষ মন খারাপ করছে, যারা আওয়ামী লীগ করে তাদের মন খারাপ তো হবেই, তারা ইউনূসকে দোষারোপ করছেন। তা আমি মনে করি এর মধ্যে থেকে ভালো কিছু আসা উচিত, তা না হলে আমরা সবাই বিপদে পড়বো। এবং আওয়ামী লীগে উঠে আসবে নিশ্চয়ই, নতুন লিডারশিপে তারা উঠে আসবে, প্রত্যেক গ্রুপে উঠে আসুক, এটা আমরা চাই, গণতন্ত্র হবে। তবে প্রশাসন কিন্তু আমাদের ধ্বংস করতেছে। এখনও প্রশাসনে যারা ছিল তারা আছে, তারা কিন্তু বারবার যেই সরকার পরিবর্তন হোক না কেন তাদের পক্ষ থেকে অনেক পয়সা টয়সা মারা চুরি এগুলো কিন্তু হতো, পুলিশের মধ্যে অনেক জিনিস হতো। এইগুলো যদি বন্ধ করা যায়, লাকিলি সামরিক বাহিনী তারা যেহেতু ইউনাইটেড নেশনে আসে, তারা কিন্তু একটু কেয়ার করে, তারা কিন্তু মোটামুটি নিউট্রাল থাকার চেষ্টা করছে যতদূর আমি বুঝি। আর আমাদের দেশের মানুষ যেমন এই যে সাম্প্রদায়িক যেগুলো হচ্ছে এগুলো অন্যায়, কিন্তু বোঝা গেছে যে যখন আমি দেখলাম 10,000 হিন্দু সম্প্রদায় তারা প্রসেশন করছে না, খুব ভালো লাগছে, কারণ অনেক সময়ও 10,000 কেউ আসে নাই। এই যে একটা নিজের দেশকে এটা মনে করি আমার দেশ, তুমি আমার বলার যাওয়ার কে, আমি তোমাদের সাথে লড়াই করবো, এটা আমাকে অনেক সাহস দিয়েছে যে আমরা কেউ দুর্বল হব না। তো আমি মনে করি ডক্টর ইউনূসের এখানে আসা, আমি শিওর ওনার বিরুদ্ধে অনেক মানুষ কথাবার্তা বলি, তো আমরা আশা করবো উনি সাকসেসফুল হবেন এবং আমরাও কোনো রাজনীতির পক্ষে না গিয়ে আমরা দেশকে সহায়তা করার জন্য নিজেদের পক্ষ থেকে যেন কাজ করতে পারি। অনেক ধন্যবাদ TBN।
এখানে তো একটা বড় সুযোগ তৈরি করে দেওয়ার বিষয় আছে। অনেক প্রবাসীরাই দীর্ঘদিন ধরে বাংলাদেশকে সহযোগিতা করতে চান, তাদের দক্ষতা দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, তাদের অর্থনৈতিকভাবে নানাভাবে। কিন্তু বারবার করে এই বিষয়টা উঠে আসছিল যে বাংলাদেশের সহায়তার একটা প্ল্যাটফর্ম, তারা যে সহায়তাটা করবেন, অর্থাৎ তাদের যে অভিজ্ঞতাটা আছে সেটা শেয়ার করবেন, সেটা দিয়ে দেশকে এগিয়ে নেবেন, সেইটার সুযোগটা তারা পাচ্ছেন না। এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বহুমুখী সংস্কারের কথা বলছেন, ইন্টারনাল অনেক সংস্কারের কথা বলছেন, একই সাথে প্রবাসীদেরকে যদি সম্পৃক্ত করার উদ্যোগটা নেন, সেটা কতটা কার্যকর হবে বলে আপনি মনে করেন?
খুব কার্যকর হতো, কারণ আমরা তো বসে আছি অনেক দিন থেকে চেষ্টা করছি, আমরা করি এভরি ইয়ার যাই, গায়ের জোরে করি, কিন্তু ডক্টর ইউনূস যদি এটা বোঝেন, এবং ডক্টর মোমেনও বলেছিলেন আমাদের তো একটা আছে, কিন্তু ওটা কার্যকর ছিল না। আমরা একটা পুরো একটা আলাদা সেক্রেটারি চাই। একটা হচ্ছে প্রবাসী যারা সৌদি আরবে আছে তাদের জন্য অন্য, আর আমরা যারা ডাবল সিটিজেন তারা ইন্টেলেকচুয়ালি বা অন্যভাবে কন্ট্রিবিউট করতে পারে, এটার জন্য কিন্তু আলাদা সেক্রেটারি লাগবে। এটা দুই ধরনের জিনিস। আমি আশা করবো উনি সেটা শুনবেন। তো আমরা চেষ্টা করে যাব এটা করতে আর কি।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বিশ্বনেতাদের সাথে, বিশ্বনেতাদের যে আসর, সেখানে তিনি বক্তব্য রাখবেন, নিঃসন্দেহে আমরা আশা করছি যে বাংলায় বক্তব্য রাখবেন তিনি। সেইখানে তো অন্য বিশ্ব নেতাদের সাথে, যাদের সাথে বাংলাদেশের অর্থনৈতিক রাজনৈতিক বহু স্বার্থ জড়িত আছে, তাদের সাথে সাইডলাইনে তার দেখা করার সুযোগ রয়েছে। যদি এই ধরনের বৈঠকের সুযোগ হয়, তবে বাংলাদেশ বিশেষ করে ভারতের সাথে যে একটা সম্পর্কের উত্থান পতন চলছে, কোন বিষয়টিকে গুরুত্ব দেওয়া বলে দরকার বলে আপনি মনে করছেন?
আমি যেটা মনে করি সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার যে ভারতের সবচেয়ে উদ্বেগ হচ্ছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, এটা তারা মানার কথা না, মানা উচিত না।
তো এটা যে হচ্ছে না, বা যদি হয়ে থাকে তাহলে এটাকে বন্ধ করার জন্য যে আশ্বাস, এটা দেওয়া। আর বাংলাদেশেরা ভারতের বিরুদ্ধে না, ভারতের আমাদের বন্ধু, কিন্তু রাজনৈতিক বিভিন্ন কারণে গত সরকারের সময় যে তাদের সাথে যেসব প্যাক্ট হয়েছে যেগুলো আমাদের দেশের বিরুদ্ধে গিয়েছে, ওইগুলোকে হয়তো শুধরাবার জন্য চেষ্টা করা দরকার। কারণ ওইগুলো যদি না হয় তাহলে বাংলাদেশের মানুষ ভারতকে বন্ধু মনে করবেন, এটা আমাদের জন্য ভালো না, ভারতের জন্য ভালো না। তো এইসব ছোটখাটো জিনিস নিয়ে উনি আশা করি কথা বলবেন এবং উনি সাহস করেই বলবেন। এবং ভারতও যেহেতু উনি একজন রাজনৈতিক মানুষ না, উনি একজন নোবেল লরিয়েট, তারাও সম্মান দেখাবে ওনাকে, কারণ ওনার সাপোর্ট অনেক বড়। আগের মতো যে কোনো রাজনৈতিক হিসেবে ওনাকে ফেলে দেওয়ার মতো না। আমার ভয় হচ্ছে যে উনি যদি রাগ করে চলে না যান, হঠাৎ করে কোনো কারণে বিরক্ত হলেন, সেটা হলে আমাদের ঝামেলা হতে পারে। সেটা আমরা ওনাকে সাপোর্ট দিয়ে ওনাকে দেখাতে হবে যে আপনি capable of doing the leadership এই সময়।
এবং একই সাথে আমরা যদি আমেরিকার সাথে সম্পর্কের বিষয়টি আলোচনায় আনি, আমরা জানি যে এর আগে বাংলাদেশ সরকারে যারা দায়িত্বে ছিলেন তাদের সাথে আমেরিকার সম্পর্কে একটা শীতলতা গিয়েছে, নানা বিষয়ে নিষেধাজ্ঞা জারির কথা বলা হচ্ছিল, কিন্তু ডক্টর ইউনূসকে আমেরিকা সবসময় তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখতেন, কিংবা তার ব্যাপারে যখনই যত অন্যায় হয়েছে আমেরিকা থেকে, রাষ্ট্রীয় পর্যায় থেকে অনেক সময় সেখানে নানা ধরনের তার পক্ষে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। এখন এই সুযোগটাকে কাজে লাগিয়ে তিনি কতটা আমেরিকার সাথে সম্পর্কটাকে শক্তিশালী করতে পারবেন?
উনি অনেক শক্তিশালী করতে পারবেন, তবে যেসব কারণে আমেরিকা আমাদের বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিচ্ছে ওইগুলো ওনাকে কারেকশন যদি করেন তাহলে America will be happy to help, because America চায় যে একটা গণতান্ত্রিক দেশকে দেখাতে যে আমরা এটা করতে, তারা তো ফেল করে অনেক জায়গায়, এইটা আমরা করতে পেরেছি। এবং আমার মনে হয় উনি যদি ওসব খেয়াল করে যে ওরা যেটা চাচ্ছে ওটাকে কারেকশন করে, তাহলে আমার মনে হয় যে আমরা একটা রেয়ার অপরচুনিটি পাবো আমেরিকার সাপোর্ট। এটা আমার ধারণা, বিশ্বাস করি। তবে দেখা যাক কি হয়।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় বের করে দেওয়ার জন্য।
ধন্যবাদ TBN, ভালো থাকো সবাই। Thank you.
দর্শক, আপনারা দেখছিলেন TBN24 এর বিশেষ আয়োজন ডক্টর ইউনূস জাতিসংঘে বাংলাদেশি প্রবাসীদের প্রত্যাশা কি, সে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম। আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি, আমি এহসান জুয়েল। আমরা কথা বলছিলাম জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আসা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রবাসীদের অর্থাৎ আমেরিকায় বসবাসরত বাঙালিদের প্রত্যাশা কি সেই বিষয়টি নিয়ে। এ পর্যায়ে আমাদের সাথে অতিথি হিসাবে আমরা যুক্ত করে নিচ্ছি এমরি হেলথ কেরিটাসের সিনিয়র কনসালটেন্ট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং পেনসিলভেনিয়ার জনপ্রিয় মুখ ডক্টর ইবরুল চৌধুরীকে। ইবরুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনা।
স্বাগতম সবাইকে এবং ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য।
আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আসছেন, এবং তার কাছে তার মতো একজন ব্যক্তি যখন জাতিসংঘের অধিবেশনে যোগ দেন স্বভাবতই বাংলাদেশিদের অনেক প্রত্যাশা আছে। আর যারা আমেরিকায় বসবাস করছেন বাংলাদেশি আমেরিকান, তারাও নিশ্চয়ই বাংলাদেশের এই সমৃদ্ধি, এই উন্নতিতে অংশীদার।
সেই হিসেবে আপনি কি প্রত্যাশা করছেন জাতিসংঘের এই অধিবেশন কি ধরনের ফল আনতে পারে বাংলাদেশের জন্য?
ধন্যবাদ। ডক্টর ইউনূসকে আমি স্বাগতম জানাই বাংলাদেশে, এবং উনি যে পজিশনে গিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে। এবং আমার এই প্রসঙ্গে একটু নস্টালজিক চলে আসছে, কারণ উনি 2006 সালে যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং 2009 সালে উনি পেনসিলভেনিয়াতে আসছিলেন ইউপেনে একজন ওয়ার্টন স্কুলের বিজনেস স্কুলের সেরিমনিতে চিফ গেস্ট হিসেবে, তখন ইউপেন থেকে তাকে আবার অনারের পিএইচডি দেওয়া হয়। এবং ওই সময় আমি অ্যাকচুয়ালি ইউপেনে ফেলোশিপ করছিলাম। তখন ডক্টর ইউনূসকে আমরা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করেছিলাম। এখানে আমাদের সাথে ডক্টর সাদেক ভাই সহ আমরা তখন ওনার সাথে মিট করি। উনি প্রথমে রাজি ছিলেন না। আমার দৃষ্টিতে মনে হয় ওটা প্রথম আমেরিকার মধ্যে সাধারণ নাগরিক সম্বর্ধনা, এবং আমাদের অনেক স্মৃতি ছিল ওই সময়। এবং ওই সময় থেকে তার সাথে আমার ব্যক্তিগত এবং প্রফেশনালি কিছু জিনিস তৈরি হয়েছিল। এবং আমি ব্যক্তিগতভাবে যখন ওনার সাথে আমাদের বিভিন্ন সময় ইমেলে যোগাযোগ হয় এবং আমাদের প্রত্যাশা অনেক, এখন আমরা অনেক খুশি যে এমন একজন মহামান্য ব্যক্তি, যিনি কি বলা যায় আন্তর্জাতিকভাবে সম্মানিত, সে একজন ব্যক্তি আমাদের দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেজন্য আমরা অসম্ভব পুলকিত।
দায়িত্ব নেওয়ার পর তার প্রথম জাতিসংঘ অধিবেশনে যোগ দেয়া, স্বভাবতই আমরা প্রত্যাশা করছি তিনি বাংলায় বক্তব্য দেবেন। তিনি খুব চমৎকার বাংলা বলেন এবং শুধুমাত্র বাংলায় বক্তব্য আমাদের অর্জন নয়, একই সাথে অর্জনের ক্ষেত্রে আমরা চাই জাতিসংঘের এই অধিবেশন থেকে নিশ্চয়ই বাংলাদেশ কিছু সাফল্য নিয়ে যাবে, কিছু সুখবর নিয়ে যাবে। বাংলাদেশ নানা ক্ষেত্রেই কিন্তু এখন পর্যন্ত ভূমিকা রাখছে, বিশেষ করে জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে নারী শিক্ষা, স্বাস্থ্য, কমিউনিটি হেলথ, এইসব জায়গায় আমরা বাংলাদেশের সাফল্যগুলো দেখেছি। আপনি কি ধরনের প্রত্যাশা করেন যে জাতিসংঘ থেকে বাংলাদেশ কি অর্জন হতে পারে?
এটা অবশ্যই একটা বিরাট ব্যাপার, যেহেতু ডক্টর ইউনূস সেখানে আসছেন, আমরা জানি উনি আন্তর্জাতিকভাবে তার যে লিঙ্ক, যে রিলেশনশিপ, সেটা বিশাল। সুতরাং আমাদের প্রত্যাশাও বিশাল, এবং এই প্রত্যাশার জায়গা থেকে আমরা আশা করি উনি আমাদের বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চান এবং নিয়ে যাবেন, যে ক্ষেত্রে আমরা আমার সমস্ত দিকগুলি, যেমন নারী শিক্ষা, এনভায়রনমেন্টাল যে সিস্টেম তৈরি করা, এবং উনি হেলথ কেয়ার নিয়েও অনেক কাজ করেছেন, সব কিছু মিলিয়ে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং প্রধানত যেটা দরকার, মানুষের যে অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের নিরাপত্তার জায়গায়, এবং আমাদের যে আন্দোলন করে যেই জায়গা নিয়ে আসছে এবং আমাদের সেই প্রত্যাশার জায়গাটার জন্য আমি মনে করি ডক্টর ইউনূস পারফেক্ট এবং উনি পারবেন। এবং আমি একজন প্রবাসী আমেরিকান হিসেবে মনে করি যে প্রবাসীদের সাহায্য ওনার দরকার হবে। এবং আমরা যদি অ্যাকচুয়ালি এখানে অনেক অনেক বিশেষজ্ঞ লোক রয়েছেন সমস্ত ব্যাপারে, চিকিৎসা ক্ষেত্রে বলেন, ইঞ্জিনিয়ারিং খেলতে পারেন, টেকনোলজি খেলতে পারেন, সেই সমস্ত যেগুলোকে অ্যাকোমোডেট করে যদি আমরা ডক্টর ইউনূসের সাথে একটা তৈরি করতে পারি যোগসূত্র, এবং উনি যদি আমাদেরকে ধরেন এরকম কিছু একটা করেন, থ্রু the media হোক, যে একটা সেল তৈরি করেন, প্রবাসী সেল, যেটার কারণে যে শ্রম মন্ত্রণালয় অথবা বৈদেশিক মন্ত্রণালয় যে আসে তার সাথে যোগসূত্র করে আমরা যদি একটা কিছু করতে পারি, আমরা বড় একটা ভালো বাংলাদেশ দেখব, ভবিষ্যৎ বাংলাদেশ দেখব, যে বাংলাদেশের স্বপ্ন এখনকার প্রজন্ম দেখে থাকেন। আমিও তার সাথে মনে করি যে এটা হওয়া উচিত এবং উনি সেদিকটা মাথায় রাখবেন
খুবই চমৎকার একটা ধারণার কথা আপনি বলছিলেন যে প্রবাসীরা অনেকে চায় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বাংলাদেশে এই যে উন্নয়নের চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জে সহযাত্রী হতে, কিন্তু কোন ওয়েতে তারা করবেন, কোন স্রোতে করবেন, এই বিষয়টি কিন্তু পরিষ্কার নয়। এবং এই কারণে যদি ডক্টর ইউনূসের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, অন্যান্য পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, বিশেষ করে তাদের মাধ্যমে যদি একটা উদ্যোগ নেওয়া হয়, তাহলে আপনি মনে করছেন যে প্রবাসীদের অনেকের পক্ষে সম্ভব সহযোগিতার হাত বাড়ানো?
অবশ্যই। এবং পাশাপাশি আমি মনে করি যে বাংলাদেশের যেই রিজার্ভ ফান্ড, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রবাস থেকে আসছে, এবং প্রবাসের এই যে বিশাল যে ফান্ডটা তৈরি করে, এই জন্য প্রবাসীদের সেই জায়গাটা তৈরি করে দিতে হবে। দেখা যায় যে বাংলাদেশিরা যখন একটা এয়ারপোর্টে যায় বিশাল বৈষম্যের শিকার হয়, এটা যে কোনো দেশ থেকে হোক না কেন, কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি ওই জায়গাটা তৈরি করা দরকার। এখানে প্রচুর বাংলাদেশি তারা তাদের রুট লেভেলে ফিরে যেতে চায়, তারা চায় বাংলাদেশকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে, সেক্ষেত্রে তারা স্যাক্রিফাইস করতে রাজি আছে। আমরা এখন এই প্রযুক্তির যুগে আমরা কিন্তু অনেক কিছু অনলাইনের মাধ্যমে করতে পারি, আমরা আইডিয়া চেঞ্জ করতে পারি, আমরা আমাদের যেমন আমি হেলথ কেয়ারে আছি, আমি জানি যে হেলথ কেয়ারটা বাংলাদেশের তো কত একটা সমস্যা, পিছিয়ে থাকার জায়গা, সেই জায়গায় আমরা অনেক হেল্প করতে পারি। আমরা ফার্মাসিউটিক্যাল, যেমন আমাদের দেশের ক্লিনিক্যাল ট্রায়ালটা করা দরকার, ওষুধের একটা সিস্টেম অপটিমাল লেভেল তো করা দরকার, এবং ডাক্তারদেরও যে নৈতিক যে জিনিসটা এটাও চেঞ্জ করা দরকার। ডাক্তারদের পয়সা দেওয়ার পরও আমাদের বাংলাদেশি লোকগুলো দেখা যায় যে অনেক মানে প্রতারণার শিকার হয়। সেই জিনিসগুলোকে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, এবং আমি জানি ডক্টর ইউনূস একবার গ্রামীণ হেলথের একটা প্রজেক্ট শুরু করেছিলেন, সেখানে উনি গ্রামীণ হেলথটাকে কীভাবে নেওয়া যায়, যে মোবাইল ডিভাইস শুরু করে আমরা যেমন বোন ডেন্সিটি করে পেরিফেরি গ্রামের লোকদেরকে আমরা, মহিলাদের আমরা অস্টিওপোরোসিস দেখতে পারি, সেরকম অনেক ক্ষেত্র আমাদের আছে। এবং আমাদের সে এক্সপার্টাইজ মানে এখানে আছে, আমেরিকাতে আছে, বহির্বিশ্বে অনেক জায়গা আছে, সেই এক্সপার্টাইজ আমরা কাজে লাগিয়ে দেশটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারি
মানে উন্নয়নের অন্যতম একটা খাত স্বাস্থ্য খাত। আপনি বলছেন যে ডক্টর ইউনূস যদি স্বাস্থ্য খাতে সংস্কারের উদ্যোগ নেন কিংবা স্বাস্থ্য খাতে যেসব জায়গায় পিছিয়ে আছেন সেসব জায়গায় প্রবাসী যারা আছেন, বিশেষ করে আমেরিকা কিংবা অন্যান্য উন্নত দেশে যারা আছেন, সেইখানকার হেলথ কেয়ার কনসালটেন্ট যারা আছেন তাদেরকে সম্পৃক্ত করে তিনি এগিয়ে যাওয়ার একটা সুযোগ আছে।
অবশ্যই। এবং আমি মনে করি হেলথ কেয়ারের শুধুমাত্র ক্লিনিক্যাল পার্টটুকুই নয়, এর পাশাপাশি যেমন আপনার যে রিসার্চ লেভেলের যে সিগন্যাল ট্রানজিশন, একটা ওষুধ কীভাবে কাজ করে, এটা আমি বাংলাদেশে যখন পড়ে আসছিলাম আমার মনে হয়েছে যে আমি মলিকুলার সেল বায়োলজি অনেক কিছু আমি জানি না, এবং আমার মনে করছি এই যে সেক্টরগুলো এখন দরকার। আপনি যদি আমেরিকার ডাক্তার দেখেন, সে কিন্তু বায়ো ইনফরমেটিক্স জানে, সে কিন্তু সব কিছু টেকনিক্যাল ব্যাপারটাও জানে, ক্লিনিক্যাল নলেজ আছে। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটা ডাক্তার কিন্তু অনেক কিছু জানে। এবং আমরা যদি ছোট লেভেলেই শুরু করি, কিছু একটা খাত নিয়ে একটা প্রজেক্ট করে শুরু করি, একটা what is call pilot project নিয়ে আমরা শুরু করি, একটা যে ঢাকা মেডিকেল কলেজকে কেন্দ্র করে, এটাকে পরবর্তী আমরা বিশ্বের বিভিন্ন আমাদের পেরিফেরি উপজেলা লেভেলে নিয়ে যেতে পারি। এটা সম্ভব। এটা আমাদের এখানে প্রচুর নলেজেবল লোক আছে, যেটা আমি মনে করি এটাকে ইউজ করা দরকার, কাজে লাগানো দরকার।
একই সাথে নিশ্চয়ই তার সামনের দিনগুলোতে অনেক চ্যালেঞ্জও রয়েছে। আমরা সম্ভাবনার বিষয়গুলো হয়তো বলে দিচ্ছি, কিন্তু চ্যালেঞ্জ যখন সামাল দিতে হবে তখন তার সহযোগিতা দরকার হবে। শুধুমাত্র দেশের মানুষ নয়, বাইরে যারা আছেন তাদের, শুধুমাত্র অর্থনীতি নয়, রাজনৈতিকভাবেও কিন্তু তার সমর্থন দরকার হবে।
অবশ্যই, কারণ একটা দেশকে তৈরি রিপ্রেজেন্ট করতে গেলে আপনার পরিপূর্ণ বা পৃথিবীর সমস্ত বিশ্বের সাথে একটা নেটওয়ার্কিং করা দরকার হয়। এবং আমি মনে করি ডক্টর স্যার সেই লেভেলের লোক, যেই লেভেলের লোক উনি বহির্বিশ্বে আমাদের বাংলাদেশকে সব একত্রিত করে অন্য দেশের সাথে সম্পৃক্ত তৈরি করে, বৈরী নয়, যেটা আমরা সবসময় মনে করি সবাই আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা সবার সাথে একসাথে কাজ করবো, সেটা তৈরি, সেই খাত তৈরি করেন ওনার সেই উদ্যোগ আছে, উনি করতে পারবেন, সেটা নিয়ে এগিয়ে যাবে। এবং আমরা যারা বাইরে আছি আমরা মনে করি আমরা সবসময় প্রস্তুত। পাশাপাশি আমি একটা জিনিস পয়েন্ট আউট করতে চাই, এই দেখা যায় আমেরিকার মধ্যে যে সমস্ত মিডিয়াগুলি আছে, আমি মনে করি যে বর্তমান সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সরাসরি সেই সমস্ত মিডিয়াগুলিকে সম্পৃক্ত করা, বলা এবং সহযোগিতা করা যে আপনারা আমাদের কাজগুলি প্রচার করেন, খুব বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ ডাক্তার ইবরুল চৌধুরী আপনাকে, কারণ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা আপনার কাছ থেকে পেয়েছি। এবং দর্শক আপনারা যারা দেখছিলেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আমরা মূলত আপনাদের জানানোর চেষ্টা করেছি জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কাছে আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের প্রত্যাশা কি সে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
TBN24 television দেখতে আজই কল করুন 7187776556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।